আজকে আপনাদের সামনে হাজির হলাম ললিপপ বানানোর রেসিপি নিয়ে। আপনারা বলবেন কি ব্যাপার, আপুর হাতে দেখছি বরবটি আর আপু নাকি ললিপপের কথা বলছে। আসলে তা না, আমি বলছি সে ভাইরাল হওয়া বরবটি ললিপপের কথা। চলুন দেখা যাক সে ভাইরাল বরবটি ললিপপ করতে কি কি উপকরণ লাগছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমি এখানে কয়েকটি বরবটি নিয়ে নিলাম, সেগুলো ভালোভাবে ধুয়ে তার মাঝে আমি মাথাগুলো কেটে নিলাম। এখানে আমি চুলার মধ্যে একটি কড়াইয়া বসিয়ে দিলাম, তার মাঝে সামান্য পরিমাণ পানি দিয়ে লবণ দিয়ে দিলাম। পানিটি গরম হয়ে আসলে তার মাঝে আমি বরবটিগুলো দিয়ে দিব। বরবটিটা নেড়ে চেড়ে চুলাটা অফ করে দিব। এখন আমি বরবটিগুলো তুলে নিয়ে পানি ঝরার জন্য রেখে দিব। এখানে আমি একটি বাটিতে সামান্য পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম। এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। সামান্য পরিমাণ মরিচ গুঁড়ো দিলাম, হলুদ গুঁড়ো দিলাম। স্বাদ বাড়ানোর জন্য একটু মশলা দিয়ে দিলাম। এখন আমি সব উপকরণ একসাথে মিক্স করে নিব। এখন আমি একটি বরবটি নিয়ে ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গোল আকারে ললিপপের মতো বানিয়ে নিব। টুথপিকের সাহায্যে এখানে আমি ভালোভাবে চেপে চেপে দিয়ে দিব। কেউ যদি বরবটি না খায় তাদেরকে এভাবে করে বরবটি বানিয়ে খাওয়াতে পারেন, কিংবা বাচ্চাদের টিফিন আবার বিকালের নাস্তা হিসাবেও দিতে পারেন। এই যে হয়ে গেল আমার ললিপপ বানানো। এখন আমি চুলার মধ্যে একটি ফ্রাই প্যান বসিয়ে তার মাঝে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। এখানে আমি মিক্স করা সেই কর্নফ্লাওয়ারটির মধ্যে পানি দিয়ে ভালোভাবে মেখে নিব। এখন আমি তার মধ্যে বরবটিগুলো ভালোভাবে মুড়িয়ে মুড়িয়ে তেলের মধ্যে ছেড়ে দিব।
এখন আমার হয়ে গেছে, একটি প্লেটে তুলে নিব। আপনাদের যদি আমাদের এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন।